হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন ও সুস্থ আছেন। আইসক্রিমের নতুন ভার্সন আইসক্রিম ডিজাইন আপনি ইতিমধ্যে অনেক নিছেন বা অনেক অনেক জায়গা থেকে কেনাকাটা করছেন, তবে এটা একটু গর্জিয়াস ভার্সন এবং নিউ ভার্সন যেগুলো আর কি, এটা একটু গর্জিয়াস, মানে গলার ডিজাইনটা একটু চেঞ্জ আসছে এবং মানসম্মত যে কোয়ালিটিটা আইসক্রিমের, এই ডিজাইনটা আপনারা দেখতে পারবেন। ফুল ভিডিও একটু ধৈর্য সহকারে দেখবেন। একদম পিওর কটন, 100% অরিজিনাল পিওর কটনের মধ্যে নিতে পারবেন। চারটা কালার, চারটা কালার খুলে খুলে ভালোভাবে বুঝিয়ে দিব আপনাদের। যার যে কালারটি ভালো লাগে স্ক্রিনশট রেখে আমাদের দোকানে চলে আসবেন, কিংবা ঘরে বসে আপনার অনলাইনের মাধ্যমে নেবেন। অতি ফার্স্ট যে কালারটি দেখাচ্ছি খুব সুন্দর লেমন কালার টাইপের। এটা কিন্তু গলার কাজ ফিক্সড করা, এটা ফিক্সড করা একটি কাজ, সিকোয়েন্স দেওয়া প্লাস সুতা দিয়ে কাজ করা। এ হলো ফুল ড্রেসটি। এ হলো আপনার পিছনের অংশটি দেখাতে হবে, এটা হলো পিছনের অংশটি। আর এখানে কিন্তু হাতাটি এক্সট্রা, মানে ফুল হাতা থ্রি কোয়ার্টার শর্ট যে যেভাবে ইচ্ছে এভাবে তৈরি করতে পারবেন। এটা দাও, এই যে এটা হলো সালোয়ারটা, সালোয়ারটা কিন্তু কাজ করা থাকবে সম্পূর্ণ। আর এই হলো ওড়নাটি। ভালো লাগলে আপনি স্ক্রিনশট, ঢাকা ও ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি টোটালি ওড়নাটি খুব নাইস, মানে চতুর্দিক দিকে কিন্তু খুব সুন্দরভাবে কাটওয়ার্ক করা। চলে গেলো এক ফার্স্ট একটি কালার লেমন কালার, এখন আরেকটি কালার আসতেছে অ্যাশ কালার, খুব নাইস, ওয়াও খুব সুন্দর। দেখেন ডিজিটাল প্রিন্টের উপরে সুতার কাজ, সুতার কাজটা কতটা নিখুঁত এবং গলায় জাস্ট কাজ করা থাকবে আর পুরোটা থাকবে প্রিন্ট করা। আর প্রাইসের কথা এখন আমি আপনাদেরকে বলে দিচ্ছি, দয়া করে কেউ কিন্তু বার্গেনিং করবেন না, একদম সর্বনিম্ন প্রাইসটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 1250 টাকা, মাত্র 1250 টাকা, ঢাকা ও ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি। এটা হলো সালোয়ারটি, এ হলো দোপাট্টাটি। স্ক্রিনশট সম্পূর্ণ হোলসেল মূল্যে পেয়ে যাচ্ছেন। ওনারা কিন্তু মানে ফ্রি সাইজ, মাথায় কাপড় দেওয়ার মতো একটি সাইজ থাকবে। চলে গেলো আমাদের দুইটা কালার, চারটা কালার থেকে দুইটা কালার চলে গেলো। এখন একটি কালার আসতেছে ইয়েলো কালার, ওয়াও খুব নাইস। দেখেন খুব সুন্দর গোল্ডেন টাইপের যেটা ইয়েলোটা, ইয়েলোটা আসলে অনেক টাইপের ইয়েলো হয়, গোল্ডেন ইয়েলো যেটা। সালোয়ার অংশটি, এ হলো ওড়নাটি। মূল্যটি মাত্র 1250, তবে একদম যেটা মোটামুটি মানসম্মত যে কোয়ালিটিটা, এই কোয়ালিটিটা আপনারা পেয়ে যাচ্ছেন। চলে গেলো আমাদের তিনটা কালার। এখন এই ভিডিওর সর্বশেষ যে কালার, সর্বশেষ ডিজাইন, এটা হলো সর্বশেষ কালার, সর্বশেষ ডিজাইন, এটা শেষ কালার। মূল্যটি 1250, ঢাকা ঢাকার বাইরে cash on delivery. Blue colour, purple blue যেটা, এটা নিচের অংশটি, এটা হলো গলার অংশটি, এটা হলো ব্যাকপার্টের অংশটি। খুব নাইস, খুবই নাইস। সালোয়ারের নিচে কাজটি। আর আমরা কিন্তু ভিডিও শেষে দোকানের অ্যাড্রেসটি দিয়ে দিব, দোকানে চলে আসবেন কিংবা ঘরে বসে আপনার অনলাইনের মাধ্যমে নেবেন, ঢাকা ও ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি। এ হলো দোপাট্টার অংশটি, নাইস। ওকে ফাইন, ভিডিওটি শেষ করার আগে আমাদের দোকানের অ্যাড্রেসটি আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এ হলো আমাদের দোকানের অ্যাড্রেস। অ্যাড্রেস হলো ঢাকা এলিফেন্ট রোড, সুভাষতলা, সুভাষতলা তৃতীয় তলা, 220 221 নম্বর দোকান, দোকান আমরা লেখে বিজনেস সেন্টার। এটা আমাদের ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, নাম্বারটি হলো 01749943885। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।